আইএসএফের ডিগবাজি, কার লাভ কার ক্ষতি? আপনারা সবাই জেনে গেছেন যে আইএসএফ সিপিএমের সাথে জোট করছে না। সিপিএম বিভিন্ন জায়গায় তাদের আবারও প্রার্থী ঘোষণা করেছে, আইএসএফ তারাও প্রার্থী ঘোষণা করেছে। এখন কিছু কিছু ক্ষেত্রে চতুর্মুখী লড়াই হবে সেটা দেখা যাচ্ছে। যেখানে যাদবপুরে সিপিএম ক্যান্ডিডেট দিয়েছিল, সেখানে আবার আইএসএফ দিয়েছে। বসিরহাটে আইএসএফ ক্যান্ডিডেট দিয়েছিল, সিপিএম আবার ক্যান্ডিডেট দিয়েছে। এরকম বেশ কিছু জায়গায় চতুর্মুখী লড়াই হওয়ার সম্ভাবনা। এখন প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতির যেটা সবথেকে বড় আলোচনার বিষয়, যে আইএসএফ এই যে ডিগবাজিটা খেলো, এতে কাদের লাভ হলো এবং কাদের ক্ষতি হলো। আমরা আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন তো, আপনি মিলিয়ে নিন যে আপনি এর সাথে সহমত হচ্ছেন কি না। সাথে থাকুন, একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। যেটা বলছিলাম যে আইএসএফ যে ডিগবাজিটা খেলো, দীর্ঘদিন ধরে nousad siddihi বলেছে ডায়মন্ড হারবারে তিনি দাঁড়াবেন অভিষেক ব্যানার্জির বিপরীতে। কারণ আইএসএফ দলটা কিন্তু বেশিরভাগটাই ভরসা করে আছে সংখ্যালঘু ভোটের উপরে, এবং সংখ্যালঘুদের একটা বড় অংশ তারা কিন্তু আইএসএফকে সাপোর্ট করছিল বা তাদেরকে সমর্থন করছিল। 2021 সালে বিধানসভা ভোটে একমাত্র ভাঙড়ে যে আসনটা আইএসএফ জিতেছিল, সেখানে কিন্তু সিপিএম এবং কংগ্রেসের ভোট পেয়ে কিন্তু তারা জিতেছিল। এখন ব্যাপারটা হচ্ছে সংখ্যালঘুদের একটা বড় অংশ, সংখ্যালঘুদের একটা অংশ তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে চাইছে না। যেমন হিন্দুরা একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসকে চাইছে না, এই মুহূর্তে দাঁড়িয়ে আইএসএফকে সমর্থন করছে সংখ্যালঘুদের একটা বড় অংশ, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে চাইছে না। তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, অপশাসন, রাজ্যে আইন শৃঙ্খলার ঘাটতি, কর্মসংস্থানের অভাব, বিভিন্ন ইস্যুতে এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেক অনেক অনেকটা ব্যাকফুটে। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের যেটা আশার আলো, তৃণমূল কংগ্রেসের যেটা বুক বল ভরসা, সেটা হচ্ছে তাদের ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, তারপর বিভিন্ন যে ভাতাগুলো আছে সেইটার উপরে ভরসা করে তৃণমূল কংগ্রেস টিম টিম করে টিকে আছে। আর কিন্তু তৃণমূল কংগ্রেসের কিচ্ছু নেই। এখন সংখ্যালঘুদের একটা বড় অংশ তারা ভরসা করছিল আইএসএফকে, তারা প্রতিবাদী মুখ হচ্ছিল বামফ্রন্ট, কংগ্রেস, যারা বিরোধী, যারা বিজেপি বিরোধী, যারা তৃণমূল কংগ্রেস বিরোধী, তারা একটা ছাতার তলায় আসতে চাইছিল যে যাতে তৃণমূল কংগ্রেসকে সরানো যায়। কিন্তু শেষমেশ প্রচুর ঝড়ঝাপটা যাওয়ার পর, প্রচুর আলোচনা হওয়ার পর, প্রচুর বক্তব্য, প্রচুর হুঙ্কার হওয়ার পর শেষ পর্যন্ত রণে ভঙ্গ দিল আইএসএফ। এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছে সেটা হচ্ছে এতে কিন্তু লাভ তৃণমূল কংগ্রেসের হলো, এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের মুখে কিন্তু চওড়া হাসি। যে শওকত মোল্লার সাথে নওশাদ সিদ্দিকীর আদায় কাঁচকলার সম্পর্ক, সেই শওকত মোল্লা কিন্তু হাসছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন না, তিনি কিন্তু হাসছেন, সেটা কিন্তু আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। কুণাল ঘোষের বক্তব্য একরকম হয়ে গিয়েছে, যেটা কিন্তু অনেকে দাবি করছে যে তৃণমূল কংগ্রেসের সাথে একটা সেটিং হয়ে গেলেও যেতে পারে নওশাদ সিদ্দিকীর বা আইএসএফ। এতদিন ধরে যে সংখ্যালঘু ভাই বোনেরা তারা ভাবছিলেন যে তৃণমূলের থেকে মুক্তি পেতে গেলে তারা বিজেপিকে সমর্থন করেন না, বিজেপি সাম্প্রদায়িক দল বলেন বা হিন্দুদের দল বলেন, সেই সংখ্যালঘু ভাই বোনেরা কিন্তু জোট বাঁধছিল তারা, বা যারা বামপন্থী, যারা এখনও বামফ্রন্টকে ভোট দেয়, যারা এখনও কংগ্রেসকে ভোট দেয়, তাদেরকে ভালোবাসে, কিছু তো পকেট ভোট সব রাজনৈতিক দলের থাকে, সব রাজনৈতিক দলের থাকে। এখনও বামফ্রন্টের একটা 3% 4% ভোট আছে, কংগ্রেসেরও আছে 2% 3% একটা ভোট আছে। তো এই ভোটগুলো আর আইএসএফের একটা বড় অংশ, সংখ্যালঘুদের একটা বড় অংশ যারা আইএসএফকে সমর্থন করছিল, এইটা মিলে কিন্তু তারা একটা ভালো ফলাফল করতে চাইছিল। কিন্তু এটা যেটা হলো তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের লাভ হলো, তৃণমূল কংগ্রেস অনেকটা সুবিধাজনক জায়গায় চলে গেল। দ্বিতীয়ত যেটা হলো, কংগ্রেস, সিপিএম বা আইএসএফের আসন পাওয়া বিষবাও জলে চলে গেল, একদম জিরো। প্রত্যেকটা জনমত সমীক্ষায় তো জিরো দেখাচ্ছিলই, তারপরেও একটা সবাই আশায় বুক বাঁধছিল যে কোনো না কোনো জায়গায় কিন্তু একটা দুটো আসন বেরিয়ে গেলেও যেতে পারে, একটা দুটো তিনটে কেন্দ্রে কিন্তু বেরিয়ে গেলেও যেতে পারে, এই আশায় কিন্তু সমর্থকরা বুক বাঁধছিল। যেটা সিপিএমের বিভিন্ন গ্রুপে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় সিপিএম কর্মীরা, সমর্থকেরা তারা হাউতাশ করছে বারবার, তারা এরকম ভুল নির্বাচন করা, যেটা কংগ্রেস প্রথম থেকে আইএসএফকে সেভাবে পাত্তা দেয়নি। 2021 সালে বিধানসভা ভোটেও কংগ্রেসের সাথে আইএসএফের কোনো জোট হয়নি, হয়েছিল সিপিএমের সাথে। কংগ্রেস দূরত্ব বজায় রেখে চলছিল সবসময়। সেক্ষেত্রে সিপিএম আবারও একটা সমস্যায় পড়লো, কারণ সিপিএম এখন চাইছিল খড়কুটোর মতন আশ্রয় গ্রহণ করে যাতে অন্যান্য দলের সাথে জোট বেঁধে অন্তত তাদের মুখ রক্ষা করা যায়, অন্তত একটা দুটো আসন বার করা যায়, লোকসভায় পাঠানো যায়। কিন্তু আইএসএফ যে কাজটা করলো, সেই কাজে কিন্তু দুটো শ্রেণীর মানুষের মন খুবই ভেঙে গিয়েছে। এক হচ্ছে সংখ্যালঘুদের একটা অংশ, যারা তৃণমূলকে সাপোর্ট করছেন না, তৃণমূলের অপসংস্কৃতি তারা বুঝে গিয়েছেন, তৃণমূলের দুর্নীতি বুঝে গিয়েছেন, তৃণমূলের যে নোংরামি দুর্নীতির যে মানে সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছে সেটা যারা বুঝে গেছেন তারা তৃণমূলকে সাপোর্ট করছিলেন না। তৃণমূলের যে মিথ্যাচার, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির যে বারবার মিথ্যাচার, সংখ্যালঘুদের একটা বড় অংশ কিন্তু বিশ্বাস করছিলেন না তৃণমূলকে। আর এই যে বিষয়টা, যে ভোটটা এইবার কিন্তু যেভাবে ভাগ হবে তাতে কিন্তু আলটিমেটলি লাভ হবে, কারণ মূল বিষয় কিন্তু সংখ্যাগুরু হিন্দুদের বেশিরভাগ ভোটটা কিন্তু বিজেপি পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো কারোর কোনো সন্দেহ থাকার কথা নয়। বাংলায় এই মুহূর্তে হিন্দুদের বেশিরভাগ ভোটটা বিজেপি পাবে, একটা ভোট পাবে তৃণমূল কংগ্রেস হিন্দুদের, আর কিছু পাবে সিপিএম কংগ্রেস। সেই জায়গা দিয়ে দেখতে গেলে যখনই আইএসএফ এই যে তারা কোনো জোটে আসছে না, এই যে বিষয়টা হচ্ছে, এতে ভোটগুলো কাটাকাটি হবে, ভাগ হবে। যে দুশ্চিন্তায় তৃণমূল কংগ্রেসের ঘুম ছিল না, যে দুশ্চিন্তায় অভিষেক ব্যানার্জি প্রত্যেকটা জায়গায় গিয়ে কর্মীদেরকে এক প্রকার থ্রেট দিচ্ছেন, যদি জিততে না পারো, যদি মানে ভোট বেশি না পাও পথ সব কেড়ে নেব, হুঙ্কার দিচ্ছেন, কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেছে তৃণমূল কংগ্রেসের। সেই জায়গা দিয়ে দেখতে গেলে কিন্তু অনেকটাই অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে কুণাল ঘোষের কথায়, শওকত মোল্লার কথায়, তৃণমূলের নেতা নেত্রীদের কথায়। মমতা ব্যানার্জি কিন্তু যতই স্টেজে উঠে হুঙ্কার দিন না কেন, যতই উল্টোপাল্টা মন্তব্য করুক না কেন, তৃণমূল কংগ্রেসে একদম ভালো জায়গায় নেই। সেটা তৃণমূল কংগ্রেসের অতি বড় সমর্থকও বুঝতে পারছে যে ভালো জায়গায় নেই, ভালো জায়গায় তারা নেই। এনআইএর উপরে আবার হামলা হয়েছে, যেটা সত্যি খুব নিন্দনীয়। প্রতিনিয়ত স্টেজে দাঁড়িয়ে যেভাবে সেন্ট্রাল এজেন্সিগুলোকে আক্রমণ করতে বলছে ইনিয়ে বিনিয়ে, যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি যেভাবে বলছেন, যেভাবে অভিষেক ব্যানার্জি বলেন বারবার, যেভাবে ওরা মানুষকে অতি উৎসাহিত করে দেন, তার ফল কিন্তু আমরা শাহজাহানের কাণ্ড দেখেছিলাম, ইডির উপরে হামলা। এখন শাহজাহান বুঝতে পারছে কটা ধানে কটা চাল। শাহজাহানের সারা জীবনে বা জেলের ভাত খেতে হবে, এমন এমন কেসে এমন এমনভাবে ফাঁসছে এবং যে যে তথ্যগুলো বেরিয়ে আসছে। তৃণমূল কংগ্রেস কিন্তু হাত তুলে নিয়েছে। প্রথমে কিন্তু তৃণমূল কংগ্রেস শাহজাহানকে সাপোর্ট করছিল, অভিষেক ব্যানার্জি বলছিল কী করেছে শাহজাহান, মমতা ব্যানার্জি বলছিল কী করেছে শাহজাহান। এখন কিন্তু সব হাত গুটিয়ে নিয়েছে। এনআইএ কাণ্ড নিয়ে যেটা হয়েছে, এটাও কিন্তু সেখানেও সেই তৃণমূলের নেতা বেরিয়ে আসছে, সেখানেও কিন্তু সেই আবার গণ্ডগোল বেরিয়ে আসছে। তদন্ত করতে যাওয়ার পরে আক্রমণ, তাদের গোয়েন্দাদের উপরে আক্রমণ হয়েছে। এই জায়গা দিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস মোটেও ভালো জায়গায় নেই, স্বস্তিতে নেই, সুখের জায়গায় নেই। আইএসএফ যেটা করলো এতদিন ধরে, হ্যাঁ তারা যদি প্রথম থেকে বলতো যে তারা জোটে নেই, তারা একা লড়াই করবে, মানুষ স্বপ্ন দেখছিল, একরকম স্বপ্ন দেখতো, তাদের সাপোর্ট এক ধরনের করতো। কিন্তু মানুষ যখন মনস্থির করে ফেলেছিল, সংখ্যালঘুদের একটা বেশি অংশ যারা মনস্থির করে ফেলেছিল, বামপন্থীদের, বামফ্রন্টকে যারা ভোট দেয়, কংগ্রেসকে যারা ভোট দেয়, যারা আইএসএফকে সমর্থন করছিল যে একসাথে জোট হবে একটা ভালো মতন, যারা ভাবছিল, তাদের কিন্তু আশায় জল ঢেলে দিল nousad siddiqui. এই জায়গা থেকে আপনার বক্তব্য গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করছেন আইএসএফ যে এই যে মানে জোটে অংশগ্রহণ করলো না, তারা যে সরে গেল, এতে কে লাভবান হবে, তৃণমূল কংগ্রেস না বিজেপি? অবশ্যই কমেন্টস করে জানান। আর একটা জিনিস কমেন্টস করুন, কোনো আশা কি থাকলো আইএসএফ, কংগ্রেস বা সিপিএমের আসন জেতার পশ্চিমবঙ্গে? একদম নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে কমেন্টসটা করবেন, কোনো আবেগ দিয়ে নয়, কোনো আবেগ দিয়ে নয়, একদম নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে দেখে ভেবে পরিস্থিতি বুঝে, যেটা আগেই বললাম যে হিন্দুদের বেশিরভাগ ভোটটা বিজেপি পাবে, ও তৃণমূল কংগ্রেসও কাটতে পারবে না, সিপিএমও কাটতে পারবে না, কংগ্রেসও কাটতে পারবে না, আইএসএফ তো নয়। সংখ্যালঘু ভোট যেটা নিয়ে টানাটানি, সেটা কারা পাবে? লোকসভা ভোটে কিন্তু যেটা সবথেকে বড় ফ্যাক্টর সেটা হচ্ছে দুটো জিনিস, এক হচ্ছে সংখ্যালঘু ভোট আর এক হচ্ছে মহিলা ভোট। মহিলাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়িয়ে দিয়েছে, তবুও কি মহিলারা ভোট দেবে দুহাত ভরে? প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে, সেটা সময় বলবে। মহিলারা টাকা নিয়েও কি তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।